ভারত চীনের যুদ্ধ কি এবার মহাসাগরে? ভারত মহাসাগরে দুই এশিয়ান জায়ান্টের রক্তচক্ষু প্রদর্শন কেন? কারণ এক মহামূল্যবান ধাতু cobalt, আর তাকে ঘিরেই নাকি ভারত এবং চীনের মধ্যে এক অদৃশ্য প্রতিদ্বন্দ্বিতা তৈরি হচ্ছে। ফলে ভারতের লক্ষ্য এখন কোবাল্টের দিকে, আর সেদিকে নজর রয়েছে চীনেরও। কারণ চিন মনে করে ভারত যদি এই কোবাল্টের পুরোটাই নিজেদের অধিকারে নিয়ে নেয় তাহলে ভালো রকম ধাক্কা খেতে পারে চীনা অর্থনীতি। কিন্তু বিষয়টা কি এতটাই জলভাত? চলুন তাহলে সেদিকে একটু নজর দেওয়া যাক। বর্তমানে গোটা বিশ্বে ইলেকট্রিক কারের ডিম্যান্ড দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মনে করা হচ্ছে ভবিষ্যতে এই বৈদ্যুতিক গাড়ি পেট্রোল ডিজেলে চলা গাড়ির জায়গাটা ধরে নেবে। সেদিকে লক্ষ্য রেখে ভারত দু হাজার সত্তর সালের মধ্যে একটা টার্গেট পূরণের চেষ্টা করছে। ভারত চাইছে কার্বন এমিশন একেবারে শূন্যে নামিয়ে আনার জন্য, তার জন্য প্রয়োজন প্রচুর বৈদ্যুতিক গাড়ি, আর সেই গাড়ি তৈরির জন্য অন্যতম প্রধান উপাদান হলো cobalt. আর বলা হচ্ছে ভারত মহাসাগরে নাকি কোবাল্টের কোনো অভাবই নেই। এই বিষয়টা যতটা ভারত জানে ততটাই জানে চিন। ফলে চীনের নজর এখানে রয়েছে ভালো রকম, আর তাই ভারত এখন cobalt তোলার জন্য অনুমতি চেয়ে বসে রয়েছে। এদিকে সেই একই দাবি করে বসে রয়েছে শ্রীলঙ্কা। বেশ কিছু কূটনীতিবিদ মনে করছেন শ্রীলঙ্কার এই cobalt দাবির পিছনে রয়েছে চীনের কলকাঠি। এই মুহূর্তে cobalt সাপ্লাইতে এখনো নিজের আধিপত্য ধরে রাখতে পেরেছে চিন। ভারত মহাসাগরের নিচে যে অমূল্য খনিজ রয়েছে তা চিন খুব ভালো করেই জানে, আর যে কারণে এখন চীনা জাহাজের উপস্থিতি খুব বেশি মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। ফলে চীনের আধিপত্যকে ধাক্কা দেওয়ার জন্যই এবার পাল্টা সমুদ্রে নেমেছে ভারত। তারা অনুমতি চেয়েছে ইন্টারন্যাশনাল সিবেড অথরিটির কাছে। ভারত মধ্য ভারত মহাসাগরে Afanasy Nikitin সিমাউন্টে যে কোবাল্টে পরিপূর্ণ ফেরোম্যাঙ্গানিজ ক্রাস্ট রয়েছে সেখানে অনুসন্ধান চালাতে চায়। সাগর গর্ভে থাকা এই পর্বতটি রয়েছে ভারতের উপকূল থেকে প্রায় এক হাজার তিনশো পঞ্চাশ মাইল দূরে, মালদ্বীপের পূর্বে। ভারতের বক্তব্য, পনেরো বছরের এক দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে ভারত। ভূতাত্ত্বিক, জৈবিক, সামুদ্রিক এবং পরিবেশগত নানা বিষয়ে ভারত রিসার্চ করবে। তিনটি ধাপে ভারত অনুসন্ধান চালিয়ে যাবে, আর তাই প্রয়োজন পনেরো বছর। যদিও ইন্টারন্যাশনাল সিবেড অথরিটি এই বিষয়ে ভারতকে কোনো গ্রিন সিগন্যাল দেয়নি। তার কারণ হিসেবে ইন্টারন্যাশনাল সিবেড অথরিটি জানিয়েছে, Afanasy Nikitin Seamount যেখানে অবস্থিত সেখানে শুধু ভারত নয়, অন্য দেশেরও দাবি থাকতে পারে। অনেক কূটনীতি বিশেষজ্ঞ মনে করছেন ইন্টারন্যাশনাল সিবেড অথরিটি হয়তো শ্রীলঙ্কাকেই এখানে এগিয়ে রাখছে। দেখুন, এই মুহূর্তে বিশ্বের সবথেকে বেশি কোবাল্ট মাইনিং করা হয় কঙ্গো থেকে। দু হাজার একুশ সালে কঙ্গোতে সবথেকে বেশি কোবাল্ট মাইন করা হয়েছে, যার অ্যামাউন্ট প্রায় তিরাশি দশমিক পাঁচ শতাংশ। এবার সেই cobalt নিয়েই যুদ্ধ লাগতে পারে। তবে তার আগে একটা বিষয়, কোবাল্টের দাবি একইভাবে মালদ্বীপ জানিয়েছিল, কিন্তু তাদের কাছে সেই প্রযুক্তিই নেই, ফলে না হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। আর অন্যদিকে আবার শ্রীলঙ্কা সেই একই দাবি করে বসে রয়েছে।
কিন্তু শ্রীলঙ্কার কাছেই বা এমন প্রযুক্তি আছে নাকি? মনে করা হচ্ছে শ্রীলঙ্কাকে এই বিষয়ে অদৃশ্য থেকে সাহায্য করবে চিন। মানে কলম্বো যাতে এই পুরো বিষয়টা নিজের হাতে রাখতে পারে তার জন্য এগিয়ে আসবে চিন। কিন্তু ভারত শ্রীলঙ্কাকে বহুদিক থেকে সাহায্য করেছে। যখনই সেই দেশ তীব্র অর্থকষ্টে পড়ে তখন ভারতের অর্থ সাহায্য সবার আগে এসে পৌঁছয় সেখানে। ফলে চীনের কথায় হ্যাঁ হ্যাঁ না না বলে তারা হয়তো ভারতকে অগ্রাধিকার দিতেই পারে। আর সমুদ্র গর্ভ থেকে কোবাল্ট উত্তোলনের ক্ষেত্রে ভারত সব থেকে বেশি যোগ্য শ্রীলঙ্কা মালদ্বীপের মতো দেশের থেকে। সেটা যদি হয় তাহলে ভারতের ইকোনমিক সিনারিও একেবারে বদলে যেতে পারে। কারণ শুধু ইলেকট্রিক কার বলে নয়, যে কোনো বৈদ্যুতিন জিনিসের প্রাণভোমরা হচ্ছে এই কোবাল্ট। ফলে ভারত চীনকে অর্থনীতির যুদ্ধে টেক্কা দিতে পারে, কিন্তু চিন কি সেই কাজ এতটা সহজে করতে দেবে ভারতকে? একেবারেই না। তাহলে কি ভারত মহাসাগরে এবার কোবাল্ট নিয়েই যুদ্ধ লাগবে? আপনারা কি মনে করেন? জানান কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।